একটা হাফ প্যান্ট পরে যে ছেলেটা আছে, সেটা আমাকে একটা কথা বলে গেছিল, ইস্টবেঙ্গলের জলের বোতলগুলো।
কেউ জয়েন করেছে এখনো? দাঁড়া দেখছি, কেউ জয়েন করেনি। আমার শোনা যাচ্ছে কিনা একটু বলবেন প্লিজ, যারা জয়েন করছেন। আমি বুঝতে পারছি না শোনা যাচ্ছে কিনা। দেখা যাচ্ছে লাইভ? আমায় শোনা যাচ্ছে? আমায় কি শোনা যাচ্ছে? আমায় শোনা যাচ্ছে? হ্যাঁ ঠিক আছে, ওকে। নমস্কার সকলকে। একদম মশালের মহড়া নিয়ে হাজির হব বলেছিলাম, তো আজকে সকাল সকাল আমরা মাঠে হাজির। একটু মাঠের ছবিটা একটু দেখিয়ে নিই। মাঠে এখন প্লেয়াররা নেই, তো আপনাদের এখন রয়েছি গ্রাউন্ডের খুব কাছেই, পাশেই। বুঝতে পারছেন কিরকম তীব্র দাবদাহ, সেই দাবদাহের মধ্যেই কিন্তু আমরা রয়েছি। মশালের মহড়ার আজকে খুব গভীর কিছু গল্প নেই, কিন্তু অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার আছে, সেগুলো নিয়ে মশালের মহড়ার শো তো আসবেই। আমি লাইভে এই কারণে এলাম কি আজকে east bengal এর প্রথম দিনের প্র্যাকটিস, কিছু সমর্থকরা রয়েছেন, সমর্থকরা মাঠে এসেছেন এবং সেই জায়গা থেকে প্রচুর মানুষের এক্সপেকটেশনস, নতুন প্লেয়াররা রয়েছে। তো আমি কিছু খবরাখবরও নেওয়ার চেষ্টা করছি সেই জায়গা থেকে, সেগুলো সব চলবে। তো এখন যেটা আপনাদের সঙ্গে শেয়ার করার, যে আজকে কিন্তু প্রায় ছাব্বিশ জন খেলোয়াড় নিয়ে east bengal শুরু করলো প্রথম দিনের প্র্যাকটিস, এবং সেই প্র্যাকটিসের ঝলক তো আপনারা পাবেনই আমাদের চ্যানেলে, এবং তার সাথে সাথে যেটার জন্য মশালের মহড়া জনপ্রিয়, কিছু খবর, কিছু গল্প, সেগুলো আসবে। সেগুলো আমি আলাদা করে যখন আমরা লাইভ করব সেই সময় নিয়ে আসবো। গল্পের ঝুলি বা গল্পের আজকে ঝুলি না থাকলেও কিছু কিছু ইন্টারেস্টিং গল্প, ফাইন্ডিংস সব রয়েছে। প্রচুর নতুন প্লেয়ার, প্রচুর নতুন প্লেয়ার ট্রায়ালে, বেশি বেশিরভাগ প্লেয়ার যারা রয়েছে ট্রায়ালে তারা সব সাইড ব্যাক পজিশনে। east bengal সিনিয়র দলে যেরকম সাইড ব্যাকের অভাব, সেরকম রিজার্ভ দলেও কিন্তু সাইড ব্যাকের অভাব। নিরঞ্জন চলে গেছে। একটা ইম্পর্টেন্ট আপডেট এখনই আপনাদের দিয়ে দিই, তুহিনও এবছর east bengal এর সঙ্গে নেই। তুহিন কিন্তু রেলে চাকরি পেয়েছে সম্ভবত, আমি এটা কনফার্ম খবর জানি না, কিন্তু আমি শুনেছি ও সম্ভবত চাকরি পেয়েছে, সেই কারণে ও নেই দলের সাথে। তো সাইড ব্যাকের অভাবে বা east bengal ভুগছে এবং সাইড ব্যাক খুঁজছে। তো সেই জায়গা থেকে সাইড ব্যাকের সন্ধান চলবে। কেমন সেই সন্ধান, সেটার জন্য কাদের কাদেরকে east bengal এখানে আনলো, কাদের কাদের সঙ্গে কথা বলছে বা প্র্যাকটিস করছে, তাদের মধ্যে কোনো ইন্টারেস্টিং মুখ বা কোনো ইন্টারেস্টিং প্লেয়ারকে আমরা পেলাম কিনা। পাশেই mohunbagan এর প্র্যাকটিস অনেক আগে থেকে শুরু হয়ে শেষ হয়ে গেছে। east bengal এর আজকে শুরুতে দেরি করতে, মানে শুরু হতে একটু দেরি হয়েছে, দেরি বলবো না, মানে যেহেতু প্রথম দিন টাইমটাই আটটা পঁয়তাল্লিশ ছিল, আর এই তীব্র দাবদাহে প্লেয়াররা কিন্তু এক মিনিট দাঁড়াতে পারছে না। প্রত্যেককে তিন মিনিট করে সেশন দেওয়া হচ্ছে, তাও তারা নিজেদেরকে পুশ করে, কোচ তাদেরকে পুশ করে সেই জায়গায় খেলানোর জন্য জোর দিচ্ছেন যে প্রথম দিন খেলো খেলো খেলো। অনেকেরই ক্র্যাম ধরে যাচ্ছে। আজকে ইন্টারেস্টিং যে ব্যাপার, কুশ কিন্তু প্র্যাকটিসে, তো সেই সেই সাথে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করবো ইন ডিটেলস। এখন east bengal দলের একটা ঝলক আপনাদের জাস্ট দেখাবো। দল খেলছে, যেহেতু পারমিশন নেই এখন আর ছবি তোলার, তাও একটা ঝলক আমি একটু দেখিয়ে নেব, যেহেতু আপনারা এত অধীর আগ্রহে বসে থাকেন খেলার, কিছুই দেখতেই পাচ্ছি না। ঘোরানো যাবে কি ক্যামেরাটা?
আর ও আমরা যখন ডিফেন্স পুরো ভাঙা ছিল, ওই কিন্তু স্টেপ মারছে করানোর সময়।
এক ঝলক একটু দেখিয়ে নিলাম আপনাদের, এর বেশি দেখানোর পারমিশনও নেই, এর বেশি দেখানো উচিতও নয়, তো সেই কারণে আপনাদের এক ঝলক একটু জাস্ট দেখিয়ে নিলাম। তো বাকি সমস্ত জিনিসপত্র নিয়ে আসবো আপনাদের সঙ্গে কথা বলতে। একটা ছোট্ট লাইভ করে নিলাম যাতে আপনাদের সঙ্গে সকালটার এই অনুভূতিটা ভাগ করে নিতে পারি। খুব ভালো লাগছে, নতুন মরশুম, নতুন মরশুমের নতুন আশা, প্লেয়ারদের সঙ্গেও কথা হলো, সবার কাছেই সেই জায়গা থেকে প্লেয়াররাও খুব এক্সাইটেড। অনেকের একদম নতুন যারা, তাদের চোখে মুখে একটুখানি এক্সাইটমেন্টের থেকে বেশি যেটাকে বলে অ্যাংজাইটি, সেই অ্যাংজাইটি রয়েছে, খুব স্বাভাবিক অ্যাংজাইটি। তো সেটা আশা করি কেটে যাবে কয়েকদিনের মধ্যেই, একদম নতুন যারা এসছে তাদের। বাকি সব ওয়েল অ্যান্ড গুড। টিম নতুন শেপ হচ্ছে east bengal এর, পুরো টিমই কিন্তু এবার শেপ নতুন হবে রিজার্ভে। যদিও কোরটা সেম থাকছে, কোরের অনেক প্লেয়াররা কিন্তু আজকে ছুটিতে আছে ঈদ বলে, যেমন নাসিব আসেনি, আমান আসেনি, রসাল আসেনি, মানে এরা স্টার প্লেয়ার east bengal রিজার্ভের, তো তারা কিন্তু আজকে অনুপস্থিত। তো এটুকু বলছি, বেশিক্ষণ আর কথা বলার মতো অবস্থায় নেই, প্রচণ্ড দাবদাহ, গরম। আমরা বাকি সব কিছু নিয়ে আসছি সারাদিনে কিছু না কিছু সময়, দেখতে থাকুন twelfth man. ধন্যবাদ, বিদায় নিচ্ছি।